সালামু আলাইকুম। আসো দেখো এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের এই ম্যাথটা খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এতবার আসছে এই ম্যাথটা, এটাকে আসলে স্টার দিলেও ছোট করা হবে, অর্থাৎ এটা যে কত স্টার হবে এটার সীমাহীন। তাহলে এই ম্যাথটা আসলে বিভিন্ন বইয়ে বা বিভিন্ন তোমার হচ্ছে সহায়ক বইয়ে বিভিন্নভাবে করা আছে, আসলে সচরাচর একটা নিয়মে ফলো করা আছে। এই সকল নিয়মের বাইরে এই ম্যাথটা অত্যন্ত সহজ একটা ওয়েতে করা যায়। আসো আমরা সেই সহজ পদ্ধতিতে শিখবো। ইনফ্যাক্ট আমি এখানে তোমাদেরকে অত্যন্ত সহজ দুইটা পদ্ধতিতে আমি এই ম্যাথটা সলভ করাবো। আসো আমরা একটু শিখিয়ে দেবো। এখানে বলা হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ x cube equal eighteen root three যদি হয় তবে প্রমাণ করো যে x equal root three plus root two. এটা আসলে এই অঙ্কটা কিন্তু বইয়ে আছে, এক্স সমান root three plus root two হলে প্রমাণ করো যে এটা এটা সমান এই যে আঠারো রুট থ্রি, এটা জাস্ট তোমার হচ্ছে উল্টে দিচ্ছে, আর উল্টে দিলে এটা তোমরা কিন্তু আসলে একটু খেয়ে হারিয়ে ফেলো। আর আসো দেখো এই অঙ্কটা যদি তুমি এইভাবে করো তাহলে তোমার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে না, বা আমি আশা করি তুমি আজকের পর থেকে এই টাইপের ম্যাথ যে কোনো ম্যাথ আসুক তুমি কিন্তু করতে পারবা। তাহলে আমি পদ্ধতি নাম্বার ওয়ান অর্থাৎ এক নাম্বার মেথডে আমরা প্রথমে যদি আলোচনা করি, তো তুমি লিখবা জাস্ট এই টাইপের অঙ্ক লিখবা দেওয়া আছে, তুমি লিখবা এখানে দেওয়া আছে, দেওয়া আছে তোমার x cube plus one by x cube equal eighteen root three. তাহলে এইটা যে দেওয়া আছে জাস্ট এটা লেখার পরে এটাকেই সমীকরণ এক নাম্বার দিবা। এখন এটাকে এক নাম্বার দেওয়ার যুক্তি হচ্ছে তোমার উদ্দেশ্য হচ্ছে আগে এক্স কিউবের মান বের করা। এখানে দেখো এখানে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব এর মাঝখানে কিন্তু যোগ চিহ্ন আছে। তাহলে এই জায়গাতে আমি কোনোভাবে যদি মাইনাস নিয়ে আসতে পারি এবং সেটা যদি দুই নম্বর সমীকরণ দিতে পারি এবং ওই এক নম্বর সমীকরণ আর ওইটা দুই নম্বর সমীকরণ এই দুটো যদি যোগ করি তাহলে ওয়ান ভাগ এক্স কিউব আর মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব কিন্তু কেটে যায়, কেটে গেলে কিন্তু এক্স কিউবের মান বের হয়। আর এক্স কিউবের মান বের হলে এই অঙ্কটা করার একমাত্র ট্রিক্স হচ্ছে প্রথমে তোমার এক্স কিউবের মানটা বের করতে হবে। তাহলে এটা আমরা এই সহজে এইভাবে নির্ণয় করি। দেখো তাহলে তুমি প্রথমেই করবা কি, এই জায়গাতে মাইনাস আনতে গেলে উভয় পাশে বর্গ করলেই তুমি জানো এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র কিন্তু A minus B whole square plus four A B অনুসিদ্ধান্ত সূত্র, এই সূত্রটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। দেখো x cube plus one by x cube whole square equal আঠারো রুট থ্রি হোল স্কোয়ার। তাহলে তুমি কি করলা এখানে প্রথমেই করলা বর্গ, আচ্ছা বর্গ করলে তাহলে দেখো এইবার A plus B whole square সূত্র কি, A minus B whole square plus four A B, four A B. আর এইখানে আঠারো রুট থ্রির উপরে স্কোয়ার করলে হচ্ছে তোমার কত দেখো আঠারো রুট থ্রি, আমি তোমাকে দেখাই দেই, তোমার আঠারো রুট থ্রি স্কোয়ার, তাহলে এখানে সাতশো নয়শো বাহাত্তর হয়, নয়শো বাহাত্তর, নয়শো বাহাত্তর হচ্ছে এখানে।
নয়শো বাহাত্তর। আচ্ছা, এইবার এক্স কিউব ওয়ান ভাগ এক্স কিউব এটা তো কেটেই যাবে, তাহলে এখানে থাকছে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব তার উপরে স্কোয়ার ইকুয়াল, তো নয়শো বাহাত্তর আর ফোর ওই পাশে গেলে তোমার মাইনাস হয়ে যাবে, তাহলে নয়শো আটষট্টি হয়। এখন তুমি যে কাজটা করবা, এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব ইকুয়াল, এই স্কোয়ারটা তোমার ডান পাশে যদি চলে যায় তাহলে এইখানে বর্গমূল হয়, অর্থাৎ রুট নয়শো আটষট্টি। এখন যে কাজ করবা, তোমার এখন কি কাজ করবা আসলে দেখো, তোমার কিন্তু খেয়াল করে দেখো প্রমাণ করতে হবে এক্স সমান root three plus root two. তাহলে এক নাম্বার সমীকরণে যে তোমার এলিমেন্টস দেখো রুট থ্রি কিন্তু এক নাম্বার সমীকরণে চলে আসছে। এখন তুমি যে দুই নম্বর সমীকরণটা ক্রিয়েট করতে চাচ্ছ, এই দুই নম্বর সমীকরণে কিন্তু তোমাকে রুট টু আনতে হবে, কারণ আলটিমেটলি তোমার দিন শেষে কিন্তু root three plus root two মিলাতে হবে। তাহলে দুই নম্বর সমীকরণে রুট টু আনতে গেলে তোমার যে কাজ সেটা হচ্ছে তুমি এইখানে just x cube minus one ভাগ এক্স কিউব সমান তোমার হচ্ছে রুট ওভার টু গুণ এখানে নয়শো আটষট্টি তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হয় দেখো, নয়শো আটষট্টি, আটষট্টি ভাগ দুই তাহলে সমান হচ্ছে তোমার চারশো চুরাশি, এখানে চারশো চুরাশি। তাহলে অতএব X cube minus one by X cube equal, তাহলে চারশো চুরাশির উপর রুট করলে কত হয়, তাহলে রুট চারশো চুরাশি, এই যে দেখো বাইশ চলে আসছে, এই যে বাইশ রুট টু, বাইশ রুট টু চলে আসছে। এইটা দিবা তুমি ইকুয়েশন নাম্বার দুই, অর্থাৎ দুই নাম্বার সমীকরণ এইটা। এখন মজাটা দেখো এখানে কি ঘটনা, এক নাম্বার সমীকরণে রুট থ্রি আছে, দুই নম্বর সমীকরণে রুট টু আছে, আর এই দুটো যদি যোগ করি তাহলে তো root three plus root two হয়, বাট এইখানে আছে আঠারো আর এখানে আছে বাইশ, এটা তোমাকে তো রিমুভ করতে হবে, সেই বিষয়টা পরে। তাহলে আমরা কিন্তু দেখো রুট থ্রি বাইশ রুট থ্রি পেলাম। এখন বলবা স্যার এটা আসলে কিভাবে করব, এটা তোমাকে এই যে দেখতে হবে যে এখানে রুট থ্রি তো আছেই এক নম্বর সমীকরণে, তাহলে দুই নম্বর সমীকরণে তোমাকে রুট টু আনতে হবে, তাহলে রুট দিয়ে নয়শো অর্থাৎ টুর উপর রুট দিলে তো রুট টুই থাকে, তার মানে এই নয়শো আটষট্টি তোমার হচ্ছে দুই দিয়ে ভাগ করলে দুই গুণ চারশো চুরাশি, আর চারশো চুরাশির উপর রুট করলে বাইশ হয়, আর রুট টু তো থাকবেই। এইটা তুমি যদি নাইন মানে নাইন নাইনটি ওয়ান ইএক্স বা ইএস অথবা হচ্ছে সিডাব্লিউ ক্যালকুলেটরে একবারে চাপায়া দাও, তাহলে তুমি কিন্তু ওই মানটা ইনপুট দিলে এই যে বাইশ রুট থ্রি এটা অটোমেটিক চলে আসবে। কারণ তোমার ক্যালকুলেটর ক্যালকুলেটর যদি এমএস সিরিজের হয় বা একশো এমএস এফএক্স এই টাইপের হলে তোমাকে জাস্ট এই যে রুট থ্রি আছে এখানে, আর এখানে রুট টু আনতে গেলে রুট মানে টু দিয়ে ভাগ করে এইটা করে দিতে হবে। তাহলে তুমি ফাইনালি তুমি কিন্তু এটা পাইলা। এখন তোমাকে এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করতে হবে। দেখো এই পাশে আমি এই পাশে যদি করি ম্যাথটা, তাহলে এক নম্বর এবং দুই নম্বর যোগ, এক যোগ দুই। তাহলে এক নম্বরের বাম পক্ষ তোমার কি আছে দেখো, এক নম্বরের বাম পক্ষ আছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। তাহলে দেখো এটাকে আমি তোমার যোগ একটু শর্ট করে দিই, এই যে ওয়ান ভাগ এক্স কিউবের বামে প্লাস আর ওয়ান ভাগ এক্স কিউবের বামে মাইনাস, জাস্ট আমি তোমাকে দেখাই দিই, তুমি তো পারবাই। তাহলে এইটা প্লাস আর এটা মাইনাস যোগ করলে এটা আর এটা ক্যান্সেল আউট হয়ে যায়। তাহলে ক্যান্সেল আউট হয়ে গেলে এইটা আর এটা যোগ করলে এক্স কিউব আর এক্স কিউব যোগ করলে কিন্তু টু এক্স কিউব, তার মানে তুমি কিন্তু আলটিমেটলি এখানে লিখতে পারছো টু এক্স কিউব ইকুয়াল, তাহলে দেখো ডান পক্ষ কি আঠারো রুট থ্রি প্লাস এইখানে হচ্ছে বাইশ, বাইশ রুট আর তোমার হচ্ছে আচ্ছা টোয়েন্টি টু রুট টু। আচ্ছা তাহলে এইবার দেখো প্রত্যেকটা এই যে টু কে তোমাকে রিমুভ করতে হবে, তাহলে প্রত্যেকটা পদকে তুমি টু দ্বারা ভাগ করে দেবে। টু দ্বারা ভাগ করলে বাম পাশে থাকে এক্স কিউবই, এক্স কিউব, আর এইখানে যদি টু দ্বারা ভাগ করো তাহলে নাইন রুট থ্রি প্লাস এই জায়গায় বাইশ যদি তুমি দুই দ্বারা ভাগ করো তাহলে এগারো, ইলেভেন রুট টু। আচ্ছা এটা পাইছো তুমি। এখন তোমার উদ্দেশ্য থাকতে হবে এই টাইপের, দেখো তোমাকে কিন্তু দিন শেষে কিন্তু এই যে a root three plus root two এটাই মিলাতে হবে, root three plus root two, তার মানে বিষয়টা এরকম root three plus root two এই টাইপের হয়ে কিউব হবে, আর এই টাইপের হয়ে কিউব হলে এই কিউব আর ডান পাশের এক্স এর উপর কিউব ক্যান্সেল আউট, অর্থাৎ কাটাকাটি হয়ে গেলে এক্স এর মান কিন্তু root three plus root two হবে। তার মানে A plus B whole cube এই টাইপের তোমাকে সলিউশন আনতে হবে। চিন্তা ভাবনা তোমার চিন্তা ভাবনা থাকতে হবে A plus B whole cube, যেখানে এ হচ্ছে রুট থ্রি আর বি হচ্ছে রুট টু, এটা কেন্দ্রিক তোমার চিন্তা ভাবনা থাকতে হবে। তাহলে দেখো এই যে নাইন রুট থ্রি এটাকে তুমি যদি এইভাবে লেখো রুট থ্রির উপরে যদি কিউব দাও তাহলে কিন্তু থ্রি রুট থ্রি হয়, থ্রি রুট থ্রি। আর এই জায়গায় দেখো প্লাস এই যে এগারো রুট টু, তাহলে এই জায়গায় তোমার যদি বিটা হয় রুট টু, তাহলে তার উপর যদি তুমি কিউব দাও তাহলে দেখো তো টু রুট টু হয়। তাহলে অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ এটা তুমি রুট থ্রির উপর কিউব দিচ্ছ আর বিটাকে রুট টুর উপর কিউব দিয়ে মিলাচ্ছ। তাহলে এইখানে আসলে আসলে আছে কি এক্স্যাক্টলি আছে নাইন রুট থ্রি, আর তুমি করছো কি কেবল থ্রি রুট থ্রি। তাহলে থ্রি রুট থ্রি করছো, এটাকে নাইন রুট থ্রি মিলাতে গেলে প্লাস সিক্স রুট থ্রি লাগে, আবার প্লাস এই জায়গায় কিন্তু টু রুট কিউব মানে কি টু রুট টু, তার মানে ইলেভেন রুট টু লাগবে, তাহলে টু রুট টু আছে, তাহলে তোমাকে এখানে নাইন রুট টু লাগবে না, নাইন রুট টু। এরপরে মজাটা দেখো, এরপরে ঘটনা হচ্ছে এরকম, তোমার একটু মিশাই দিই এখানে। তাহলে এই জায়গায় দেখো এক্স কিউব তো থাকবেই, আর এইটা তুমি জাস্ট তুমি চোখ বন্ধ করে সূত্র প্রয়োগ করো, রুট থ্রি এটা কিন্তু তুমি মিলেছো রুট থ্রি এ কিউব, তার মানে এ হচ্ছে রুট থ্রি আর বি কি রুট টু, তাহলে এ কিউব প্লাস সূত্রের থ্রি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি রুট থ্রির উপরে square, A square B, B মানে কি root two plus three A, A মানে কি রুট থ্রি, বি স্কোয়ার মানে কি রুট টুর উপরে স্কোয়ার প্লাস বি কিউব তো তোমার আছেই রুট টু তার উপরে cube. তাহলে দেখো তোমার আসলে এখানে মজার বিষয়টা হচ্ছে দেখো এখানে রুট আর স্কোয়ার কেটে গেলে থ্রি, তাহলে থ্রি গুণ থ্রি nine, nine root two, এই যে নাইন রুট টু, এই যে এই পদের সাথে কিন্তু মিলে গেছে, এই পদ মানেই তো নাইন রুট টু, এই যে এই পদ আর এই পদ এই একই কথা। আর এইখানে দেখো রুট আর কি বলে এটা হচ্ছে স্কোয়ার, সরি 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 এখানে স্কোয়ার, তাহলে রুট স্কোয়ার কেটে যায় থাকে টু, তাহলে তিন দুগুণ ছয়, ছয় রুট থ্রি আছে নাকি দেখো, এই যে ছয় রুট থ্রি কিন্তু এই যে এই পদের সাথে মিলে গেছে, যে পদের সাথেই মিলুক তোমার ওই রাশির ভেতর তো আছে। তাহলে এইটা দেখো এইটা আর এইটার মধ্যে কোনো পার্থক্য নাই, তাহলে এটার এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই। আবার উপরন্ত বোনাস স্বরূপ তুমি কিন্তু এটাকে আসলে এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে তুমি কিন্তু ভাঙাইছো, অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus B cube. তার মানে এই পুরো লাইন অর্থাৎ বাম ডান পাশের এইটুকু সমান তুমি লিখতে পারছো তোমার হচ্ছে A plus B whole cube, তাহলে X cube equal A, A মানে তোমার রুট থ্রি প্লাস বি মানে কি রুট টু, তার উপরে হোল কিউব। আর উভয় পক্ষে তুমি যদি কিউব যদি ক্যান্সেল আউট করে দাও, অর্থাৎ ক্যান্সেল আউট বলতে বোঝাচ্ছে উভয় পাশে তুমি ঘনমূল করতেছো, মনে মনে এরকম করে ঘনমূল এইরকম করে ঘনমূল করতেছো, এটা দেখানোর দরকার হয় না, জাস্ট তুমি কিউবটা বাদ দিয়ে দিলেই লেখা যায়। অতএব এইখানে লিখবো অতএব তোমার X equal root three plus root two, এই যে প্রমাণিত। দেখো খেয়াল করে দেখো তোমার যে বিভিন্ন গাইড বইয়ে বা বিভিন্ন কিছুতে আছে আসলে এইরকম এইভাবে কিন্তু এই ম্যাথটা করা নাই সলভ, এইভাবে করলে দেখো কত ইজিতে এই ম্যাথটা তুমি করতে পারছো। আচ্ছা আসো এই ম্যাথের আমরা সেকেন্ড আর একটা মেথডেও করা যায়, সেটা আমি তোমাকে দেখাই দিচ্ছি। দেখো ওইটাতেও তুমি করতে পারো, ওইটাতেও করো বা এটাতেও করো, উদ্দেশ্য কিন্তু তোমার এই যে এক্স এর এক্স কিউবের মান বের করতে হবে, অর্থাৎ দিন শেষে তোমাকে এক্স কিউব ছাড়া কিন্তু তোমার কোনো দাম নাই, এক্স কিউবের মান তোমাকে বের করতে হবে। তাহলে আসো আমরা ওইটা করি, দ্বিতীয় নাম্বার যে মেথড আছে এটা আমরা প্রয়োগ করি। দেখো তো তুমি আবারও লিখো যে দেওয়া আছে, তুমি আবারও লেখো দেওয়া আছে, দেওয়া আছে তোমার কি X cube plus one by X cube equal eighteen root three. তাহলে এইখানে যে কাজটা করবা সেটা হচ্ছে এরকম, তোমার তুমি করবা কি লসাগু করবা এক্স কিউব, তাহলে এক্স কিউব দিয়ে এক্স কিউব গুণ করলে X to the power six plus one equal eighteen root three. তারপরে দেখো X to the power six plus one equal eighteen root three X cube. তারপরে যে কাজটা করবা সেটা হচ্ছে এরকম এক্স কিউব তার উপরে স্কোয়ার, তার মানে কিন্তু পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পর কি হয় গুণ হয়, তার মানে তিন দুগুণ ছয়, তাহলে X cube X to the power six আমরা মিলাইছি, তাহলে মাইনাস এই যে এটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে eighteen root three eighteen root three X cube plus one equal zero.
এইখানে যে তোমার কাজ সেটা হচ্ছে এরপরে এই পর্যন্ত ঠিকই আছে, বিভিন্ন গাইড বইয়ে এই, এই পর্যন্ত তোমার এইভাবে সলভ করা আছে, বাট তারপরের বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারি না। এই পর থেকে যদি তুমি এই ট্রিক্সটা অবলম্বন করো, দেখো তো তোমার অঙ্কটা আশা করি অনেক ইজি হয়ে যাওয়ার কথা। তাহলে তুমি লিখবে এবার মনে করি, মনে করি এক্স কিউব ইকুয়াল এ, তুমি একটা চলক ধরে নিলে এক্স কিউব ইকুয়াল অজ্ঞাত একটা চলক এ ধরে নিলে, তাহলে তাহলে তোমার কি দাঁড়াচ্ছে দেখো তো, অতএব তাহলে এটা তাহলে এ স্কোয়ার, এইখানে A square minus eighteen root three A plus one equal zero হয় না? তাহলে এইটা দেখো তো একটা দ্বিঘাত সমীকরণ না? তাহলে দ্বিঘাত সমীকরণ যদি এটা হয়, তাহলে এই দ্বিঘাত সমীকরণের এটাকে তুমি কিন্তু দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার A X square plus B X plus C এটার রূপটাকে এটাকে সমাধান করলে যে মূল বা বীজ পাওয়া যায় বা ফ্যাক্টর পাওয়া যায় সেটা হচ্ছে এরকম। তুমি লেখো এক্স এর মানে তো পাবা এখানে, তাহলে লিখবা এরকম ভাবে এক্স হ্যাঁ ইকুয়াল এক্স এর মান তুমি পাচ্ছ হচ্ছে এরকম, আর এক্স না সরি এ এর মানটা পাচ্ছ তুমি তোমার মাইনাস সূত্রের মাইনাস বি, তাহলে মাইনাস সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস, তার মানে এইটিন রুট থ্রি, তারপরে plus minus root over B square, B square মানে কি মাইনাস আঠারো রুট থ্রি, তারপরে square S B square minus four A, A মানে হচ্ছে এ স্কোয়ারের সহগ, তাহলে ফোর এ ওয়ান আর ফোর এ সি, সি মানে হচ্ছে তোমার কনস্ট্যান্ট যেটা, এই যে এ ওয়ান আবারও ওয়ান, তাহলে এটা ওয়ান এটা ওয়ান আর ভাগ টু এ, এ মানে কি যে স্কোয়ারের তোমার হচ্ছে সহগ। তাহলে এইখানে আরো এক আধ লাইন করা যায়, এখানে আমি একটু করি দেখো। তাহলে এইখানে দাঁড়াচ্ছে কি আঠারো রুট থ্রি প্লাস মাইনাস, আর এই জায়গা তুমি রুট দিয়ে দাও কোনো সমস্যা নাই। তাহলে মাইনাসের উপর লক্ষ্য করে দেখো মাইনাসের উপর স্কোয়ার আছে, মাইনাস মানে তো প্লাস হয়ে যাচ্ছে, আর আঠারো রুট থ্রির উপর স্কোয়ার করো দেখো আঠারো রুট থ্রি, তাহলে তোমার আঠারো রুট থ্রি এর উপরে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে হচ্ছে নয়শো বাহাত্তর, ওই যে নয়শো বাহাত্তরই চলে আসছে আসলে, নয়শো বাহাত্তর মাইনাস ফোর আর এইখানে টু, তাহলে এটাকে এই পাশে নিয়ে আসি দেখো এ ইকুয়াল তোমার হচ্ছে আঠারো রুট থ্রি প্লাস মাইনাস আঠারো রুট থ্রি প্লাস মাইনাস তোমার কি এখানে হচ্ছে নয়শো আটষট্টি, নয়শো তোমার আটষট্টি আর এই জায়গাটা হচ্ছে ভাগ হচ্ছে টু, ভাগ টু। তাহলে এইখানে কি দাঁড়ায় দেখো তো এ ইকুয়াল তোমার আঠারো রুট থ্রি প্লাস মাইনাস আর নয়শো আটষট্টি তুমি জানো, আর টু গুণ হচ্ছে চারশো চুরাশি ভাগ হচ্ছে তোমার টু। তাহলে এইবার তোমার এ ইকুয়াল কি হচ্ছে দেখো, আঠারো রুট থ্রি প্লাস মাইনাস আর এই জায়গায় হচ্ছে বাইশ, বাইশ রুট টু ভাগ টু। তাহলে ভাগ টু মানে কি, এই পদের সাথেও দুই দিয়ে ভাগ, এই পদের সাথে দুই দিয়ে ভাগ, তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে হচ্ছে এ সমান nine root three plus minus বাইশ রুট তোমার টু, বাইশ রুট টু। এইখানে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার উদ্দেশ্য কিন্তু এইখানে এক্স এর মান হচ্ছে plus root three plus root two মিলানো। তাহলে এইখানে দুইটা মান আছে, একটা মান প্লাস এর মান, একটা মান মাইনাস এর মান। যেহেতু আমরা প্লাস মিলাবো তাহলে মাইনাস মানটাকে নিব না আমরা, তাহলে এখানে মাইনাস মানটা না নিলে তোমার দাঁড়াচ্ছে এরকম, তোমার A equal nine root three plus তোমার এখানে বাইশ না সরি এখানে দুই দিয়ে ভাগ করলে তো এগারো, তাহলে এগারো ইলেভেন রুট টু, এখানে লিখবা হচ্ছে প্লাস মানে ধনাত্মক মান, ধনাত্মক মান বিবেচনা করে, বিবেচনা করে, আচ্ছা ধনাত্মক মান বিবেচনা করলাম। এইবার দেখো ফাইনালি এর কিন্তু তোমার অস্তিত্ব নাই, তুমি কিন্তু এ ধরছো, আসলে এ মানে কি দাঁড়াচ্ছে তোমার, এ মানে কিন্তু এক্স কিউব, তার মানে এখন তোমাকে এখানে লিখতে হবে এ মানে এক্স কিউব, তাহলে এক্স কিউব লিখলা তুমি, এ মানে এক্স কিউব, আর এইখানে তো ওই যে একই কথা নাইন রুট থ্রি মানে কি রুট থ্রির উপরে কিউব, তার মানে থ্রি রুট থ্রি প্লাস হচ্ছে six root three plus eleven root two মানে কি তোমার হচ্ছে রুট টুর উপরে কিউব প্লাস এখানে হচ্ছে নাইন রুট টু, অর্থাৎ তোমার টু রুট টু আর নাইন রুট টু মিলে হচ্ছে ইলেভেন। এইবার এক্স কিউব ইকুয়াল তুমি এটাকে লিখবে রুট থ্রি এ কিউব, এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, জাস্ট তুমি A cube plus three A square B plus three A B square plus B cube এইভাবে তুমি লেখো। তাহলে plus three A square, A square মানে কি রুট থ্রি উপর square, three A square B, B মানে হচ্ছে root two plus three A B square মানে রুট টুর উপর স্কোয়ার প্লাস বি কিউব মানে রুট টুর উপরে কিউব। তুমি এরপরে লিখবা এক্স কিউব ইকুয়াল কি A cube plus three A square B plus three A B square plus B cube, তার মানে কি A plus B whole cube. Finally তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে উভয় পাশে যদি তুমি ঘনমূল করো তাহলে লেখা যায় এক্স সমান root three plus root two, এটা হচ্ছে তোমার প্রমাণিত বা দেখানো হলো, যা লেখো লেখো কোনো সমস্যা নেই।
এই হচ্ছে হিসাব। দেখো তোমার যে প্রচলিত যে গাইড বইয়ে বা মানে যে কোনো সহায়ক বইয়ে আসলে এইভাবে কিন্তু এই ম্যাথটা নাই বা আগের পদ্ধতিতেও নাই। তোমার এই পর্যন্ত ঠিক আছে, বাট এরপরে যে কি করছে এটা কিন্তু আসলে বুঝে তো পারবাই, কিন্তু খুব দুর্বোধ্য বলে মনে হয়। আর এইটা তোমার কিন্তু এটা একদমই কমন একটা পরিচিত সূত্র, বিশেষ করে যারা হায়ার ম্যাথের স্টুডেন্ট আছো তাদের সাথে তো এই সূত্রটা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি আশা করব এইভাবে করলে মনে হয় তোমরা এই ম্যাথটা ভুল করার কোনো সম্ভাবনা নাই। তো এরকম আরো ম্যাথ আছে, এই যে রুট তোমার এরকম বলে যে প্রমাণ করো যে এক্স সমান হচ্ছে তোমার root three plus two root five, এই টাইপের ম্যাথগুলো আসলে এরকম করে করবা অথবা আগের নিয়মে করলে ইজি, একদমই ইজি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।